বানিয়াচং বড় বাজার, মনে করেন, বাস্তব কথা কইতাছি না, মনে করেন আমার একটা জায়গা আছে একবারে মাইজ বাজারও, আসলে এক ইঞ্চি জায়গাও নাই মা, বড় বাজারে এক ইঞ্চি জায়গা আমার নাই। কথাটা খালি বুঝাইবার লেগে কইতাছি। মনে করেন একবারে বাজারের মধ্যখানে একটা সুন্দর একটা বিটা আছে আমার, এটার মধ্যে দুতলা ফাউন্ডেশন দিয়ে একটা সুন্দর ঘর বানাইছি। ঘর বানাইয়া উপরের তালাটাও আমি একটা বাসাবাড়ির নমুনায় বানাইছি, আর নিচ তালাটা সুন্দর করে ডেকোরেশন করে সেরিয়া পঞ্চাশ লাখ টাকার মাল উঠাইছি কাপড়। কয় লাখ? পঞ্চাশ লাখ টাকার। তোরা ঘরে কইয়া লাভ নাই, নাই তো এমনি নাই না, ভুল কইতাছি। কয় লাখ টাকা? পঞ্চাশ লাখ টাকার মাল দিয়ে উঠাই সেরে খুব সুন্দর করে সাজাইছি দোকানটারে। সাজাই, আমি তো মোল্লা বেটা বয়ে থাকতে পারবো না, মাদ্রাসাত পড়াইমো, ওয়াজও যাইমো, দোকান চালাইবো কেটা। এই কারণে আপনার মধ্যে একজন যুবক রে কইলাম, যে কার বুদ্ধি শুদ্ধি আছে, আকল মন্দ আছে, ব্যবসা বাণিজ্যের কি আছে, যোগ্যতা আছে, তারে কইলাম তুমি আমার দোকানটা চালাও। হে কইলাম আমার আমি কিতা পাইমু? আমি কইলাম আমি দেখমু, আমি দেখমু। তা আমি দেখলে পরে হের কি লাভ হইল? হের তো কিছু লাভ হইছে না। আমি যদি কইতাম তুমি আমার দোকানটা চালাও, মাসও তোমার বিশ হাজার টাকা দিব, তাহলে মা বাপ ছেলে মেয়ে বউ বাচ্চারা লইয়া ডাইল ভাত হইলে কিছু খাইতে পারবো। আমি দেখলে হের লাভটা কিতা? কোনো লাভ তো দেখি না। তা আল্লাহ তুই তাহলেই কইছ বন্দা তোরা নেক আমল কর, আমি দেখবো। তা আল্লাহ দেখলে আমরা লাভটা কিতা আছে? ওই আছে কোন আন এখানে বুঝতাম, ঠিক না বেটে? এই কথাটা বুঝতে হইলে আরেকটা দৃষ্টান্ত কই কইম। আমরা মানুষের মধ্যে দুই জাত আছি, একদল বখিল, বখিল বুঝেন তো, কঞ্জুসও কয়, কৃপণও কয়, কাট্টও কয়, মা কারণও কয়। হয়তো মুরব্বী আরেকটা বাড়ি করছে, আসেনি না আসে না? এ যদি আপনারে কয় তুমি আমার এই কামটা করো আমি দেখবো, কুস্তা পাইবার আশা নাই, মাথন না দিয়ে আমরা কোনো কিছু পাইবার আশা, হে নিজে খায় না, তার আরেক বেটারে খিতা খাওয়াইতো। বাজারে যাব, মাছ যখন শেষ হয়ে যায় এই সময় গিয়ে ফসা মাছ যেটা আছে কিনা লই আইব, না ভুল কইছে না কিতা? তাহলে এই বেটা কি দেখবো? কোনো কিছু আশা নাই। আর আরেকজন মানুষ আছে, এ বড় দানশীল দানবীর, দানশীল দানবীর। হে যদি কয় আমার এই কাজটা করে আমি দেখবো, তাহলে মোটা অঙ্কের কোনো কিছু পাইবার আশা আছে। আল্লাহ কোনোদিন ছোট করে দেয় না, বন্দারে ছোট করে দেয় না, বড় করে দেয়। বন্দা চায় ছোট করিয়া, আর আল্লাহ দেয় বড় করিয়া, ঠিক না বেঠে? তা আল্লাহ দে কইছেন, ও বন্দা তোমরা নেক আমল করো, আমি তোমাদের আমল দেখবো। এর অর্থ হইল আমি তোমাদেরকে আমি তোমাদেরকে মোটা অঙ্কের পুরস্কার দিব। মোটা অঙ্কের পুরস্কারটা কি দিবেন? ব্যাখ্যার মধ্যে লেখেন, মোটা অঙ্কের পুরস্কারটা হইল আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বন্দার বান্দে যারা নাকি নেক আমল করবো দুনিয়াতে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে দুনিয়া আখিরাতে, আল্লাহ দুনিয়া আখিরাতে তারে মর্যাদা বাড়াইয়া দিবেন।
আপনারা দুনিয়া আখিরাতে মর্যাদা চান না চান না? আরো ধরে কোন, দুনিয়া আখিরাতের মর্যাদা চান কিনা চান না? দুনিয়া আখিরাতের মর্যাদা ভাইবেন কি করে সেরিয়া, নেক আমল করিয়া না বদ আমল করিয়া? আরো ধরে কোন, নেক আমল করিয়া না বদ আমল করিয়া? আল্লাহ তুমি আমাদেরকে নেক আমল করবার তৌফিক দান করো, সবাই কোন আমিন। আল্লাহ কোন ওয়াকুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম, হে আমার বান্দার বান্দিরা, ও আমার নবী, আমার ও তোমার উম্মতের দলকে বলে দাও ওরা যেন নেক আমল করে। যদি নেক আমল করে ফাসায়ারাল্লাহু আমালাকুম, তোমাদের নেক আমলগুলো আল্লাহ দেখবেন। এর অর্থ হলো দুনিয়াতেও মর্যাদা বাড়াইয়া দিবেন, আখিরাতেও তোমাদেরকে মর্যাদা বাড়াইয়া দিবেন। আমরা দুনিয়া আখিরাতে মর্যাদা চাই না এক জায়গার মর্যাদা চাই? খালি দুনিয়া, খালি আখিরাত? না না, খালি আখিরাতও না, খালি দুনিয়াও না, আমরা দুনিয়াও চাই। আল্লাহ দোয়া আমরা শিখাইছেন, খালি দুনিয়া না, খালি আখিরাত না, আল্লাহ দোয়া শিখাইছেন দুনিয়াও। আল্লাহ দোয়া শিখাইছেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়ার ভালাই দান করো, আখিরাতের ভালাই দান করো। একটা শিখাইছেন না দুইটা শিখাইছেন? তাহলে এখন কোন আমরা একটা চাই না দুইটা চাই? জোরে কোন, একটা চাই না দুইটা চাই? দুনিয়াও চাই, আখিরাতও চাই। আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়া আখিরাত দুটোটা দান করো। আল্লাহ বলতেছেন ফাসায়ার আল্লাহু আমালাকুম। ওহন ভাইয়েরা আমার, দুনিয়ার মর্যাদা ষাট বছরের, মাথন না যে আপনারা মাত্র কয় বছরের? আল্লাহ রসুল বলছেন আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবিন, আল্লাহ রসুল কোন আমার উম্মতের হায়াত মাত্র ষাট থেকে সত্তর বছর। এই ষাট থেকে সত্তর বছরের লেগে এত পাগল ভাড়া হইবার কি দরকার পড়ছে? মা ভুল কইছে না কেতা? এই কথা কয় না। ষাট থেকে সত্তর বছরের জিন্দিগিটা কাটাইবার লাগে এই টেহা পয়সার লাগে এত পাগল ভরা হইবার কি দরকার আছে? আমি এমনে যাও হেমনে যাও, এ যে কোনোভাবে চলে যাও, দেখুন ব্যাপার হইল আখেরাত কি আইব না আইব আমার, ঠিক না বেটি? এক কবি কইছে হাম এইসে রহে ইয়া ওইসে রহে ওহা দেখ না হয় কেসে রহে। কবি সুন্দর কথাটা কইছে যে আমরা দুনিয়াতে এইভাবে থাকবো না সেভাবে থাকবো, মানে কিতা কুড়ে ঘরে থাকবো না বিল্ডিং অট্টালিকায় থাকবো, এটা দেখবার ব্যাপার না। ওহা দেখ না হয় কেসে রহে, বেহেশত আখেরাতে গেলে পরে আমরা কোথায় থাকবো, আমরা কি জাহান্নামও থাকবো না বেহেশত থাকবো, এটা দেখবার ব্যাপার, ঠিক না বেটি? কাজেই মর্যাদা কোনটার আলোচনার দরকার আপনারা বলেন? দুনিয়ার মর্যাদার আলোচনার দরকার না আখিরাতের আলোচনা করার দরকার? আরো ধরে কোন দুনিয়ার এটা আলোচনা করবো? যদি আপনারা কোন দুনিয়ার এটা আলোচনা করবো তাহলে দুনিয়ার আলোচনা করে শেষ করে দিব। আর যদি মনে করেন যারা কয়দিনের জিন্দেগি ষাট সত্তর বছরে, এটার আলোচনা করে লাভ নাই, আমরা আখিরাতেরটা চাই, তাহলে আখিরাতের আলোচনা করবো।
কোনটা আলোচনা করতাম? আখিরাতের আলোচনা করি। এই আয়াতের এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আসারিয়া আমার নবী একটা হাদিস বয়ান করছেন, যেই হাদিসটি আমি আপনাদের সামনে খুতবা পড়ে সেরে কি করছি, হাদিসটা পাঠ করছি। এখন যদি আপনারা কন তাহলে হাদিসের ব্যাখ্যাটা, হাদিসের তর্জমাটার ব্যাখ্যাটা আপনাদের সামনে শোনাই দিব। কন আমি বলবো কিনা? রসুলের সাহাবীদের মধ্যে যিনি সবচেয়ে বড় মুহাদ্দিস, আমরা দেশ মুহাদ্দিস অমুক মুহাদ্দিস অমুক মুহাদ্দিস আছেন না আছে না? এটা হইল বাগনাই দেশ রাজা, এটা যেতে আছে দেখিতা বাঘ নাই দেশ শিয়াল রাজা। আমারও মানুষ কয় মুহাদ্দিস, যেতে হইলে বাঘ নাই দেশ শিয়াল রাজা। আরে নাই যে হানই কেন কিতা করবা? নাই মামুর থেকে খানা মামু বালা, আমরা হইলাম খানা মামু। না ভুল কইতাছি? নাই মামুর থেকে কানা মামু বালা। এখন নাই বড়রা গেছেন গিয়া, আসল তো মামু ছিলেন কেডা? নবীর সাহাবীরা। বুঝেন না আসল কেডা? নবীর সাহাবীরা। নবীর সাহাবীদের মধ্যে যিনি সবচেয়ে বড় মুহাদ্দিস উনি হইলেন হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন অবশ্যই, শোনেন না আপনারা? এই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর থেকে একটা হাদিস বয়ান করেন। এই হাদিসটি আমি আপনাদেরকে আরবিতে পাঠ করে শোনাইছি, এখন বাংলাতে তর্জমা করে শোনাইম। কইমো আরো জোরে কোন কইমো। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা দিল্লা ইল্লা দিল্লুহু। আল্লাহর রাসূল বলেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু বলতেছেন, আমার নবী বলতেছেন, হাসরের মাঠে কঠিন সময়, মতন না হাসরের হাসরের মাঠ কঠিন সময় না, কয়েকদিন আগে যে ছাত্ররা আন্দোলন গেছে এটা কঠিন সময় কাটাইছি, যে কিচ্ছুই না, আখেরাতের তুলনায় এটা কিচ্ছুই না। আমরা কষ্ট হইছে কিন্তু এটা কিচ্ছুই না। কষ্ট কোনানো হাসরের মাঠ পাও রাহন যেত না, তামার জমিন থাকবো, সূর্যটা একবারে নিকটে থাকবো, সত্তর গুণ বেশি কিরণ থাকবো। আল্লাহ পাও রাখবার মতো ক্ষমতা নাই, সূর্যটা একবারে নিকটে, মাথার মগজ গললে পড়ব। কেমন কষ্টের অবস্থা হাসরের মাঠের অবস্থা। মানুষের শরীর থেকে ঘাম বাইয়া বাইয়া ফরব, ঘাম বাইয়া বাইয়া ফরব, ফরতে ফরতে কেউ ঘন্টা ফানি হইব, ঘামে ঘন্টা ফানি হইব, কার আঁটু ফানি, কার কোমর ফানি, কারো বুক ফানি, কারো কান পর্যন্ত ফানি হইব। কি অবস্থা! তাও আবার এই পানিগুলা গরম হইব, ঠান্ডা পানি না। ঠান্ডা পানি হইল তো একটা আরাম হইল নে, গরম পানি, ঘামগুলা গরম, সূর্যের কিরণে গরম হয়ে গেছে গিয়া। এই অবস্থা, মারাত্মক অবস্থা, কেমন যে অবস্থা হইব এটা কল্পনা করা যেত না। দুনিয়াতে আমি খালি কইছি, কিন্তু কইলেও হাসরের মাঠের বিবরণটা আসলে কোনো কোনো মানুষে ভালো করে বুঝানি যাইব না, গেলে পরেই বুঝানি যাইব, গেলে পরেই বুঝতে পারবা। মানুষে বুঝাই তো সাংঘাতিক অতকানি কইতাম পারবো, সাংঘাতিক কষ্ট, সাংঘাতিক কিতা মা সাংঘাতিক কিতা, এটা বুঝাইবার মতো কোনো মোল্লা বলে ক্ষমতা নাই। আমরা যখন নাকি যাইমো তখন বুঝবো, এর আগে বুঝবার কোনো ক্ষমতা নাই। কেমনে বুঝাইতাম কথাটা? সাপের কামড় খাইছেন নি কেউ?
এহজন নাই সাপের কামড়, আলত সাপের কামড় একজনও খাইছেন না। তখন এখন যদি আপনারে কেউ একটা যে বেটা সাপের কামড় খাইছে, এ বেটা যদি আপনারে সাপের কামড় বুঝাইবার চায়, আপনি যদি তারে জিজ্ঞাসা করেন, ও বেটা আলত সাপের কামড়টা কেমন, হে কব সাংঘাতিক বিষ। তো হ্যাঁ, আপনি জিজ্ঞাসা সাংঘাতিক কিতা, বেশি কিতা, বুঝাইবার ক্ষমতা নাই। কামড় খাইলে বোঝা যাইব সাপের বিষ কিতা, ঠিক না বেটি? ঠিক এইভাবে হাসরের মাঠে গেলেই বোঝা যাইব হাসরের মাঠ কি, ঠিক না? ওই হাসরের মাঠের সামান্য একটু বিবরণ দিলাম। ওই জায়গার মধ্যে কোনো ছায়ার লেশমাত্র নাই, কি নাই? দুনিয়াতে গাছপালা আছে, লতা পাতা আছে, কত কিছু আছে, ঘর দরজা আছে, বহুত কিছু আছে, গাড়ি ঘোড়া আছে। আপনার রোদ লাগতেছে, ছায়ার মধ্যে যাইবেন, গাড়ির ভিতরে যাইবেন, গাড়িতে চলাফেরা করতেছেন, এসিটা কি করলেন, চালু করে দিলেন, ঠান্ডা গাড়ির ভিতরে একদম ঠান্ডা হয়ে গেছে কি আরামে চললেন। কিন্তু হাসরের মাঠে আবার এসিও বাক্কা লম্বা জিবরা দি, বাক্কা লাম্বা লম্বা জিবরা দি, আয় হায়, কোনো ছায়া নাই, কোনো ছায়া নাই, সামান্যতম মাথাটা গুছাইয়া রাখবার কোনো জায়গা নাই, একটু ছায়া পাইম এমন একটু জায়গা নাই। কিন্তু একটা জায়গা আছে, এই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু ছায়া রাখবেন। কথার কথা মনে করেন, এখানে সূর্যটা উঠছে, সূর্যটা উঠলে সারাটা বাজারের মধ্যে একবারে সাংঘাতিক ধরনের গরম হইব, ছায়া টায়া নাই কিচ্ছু। এখানের মধ্যে যদি এই টেবিলটা থাকে, এই টেবিলটা যদি এখানে মাঝখানে থেকে দেখা, তাহলে টেবিলের নিচে ছায়া খান কিছু থাকবো মা, থাকবো কিনা থাকবো না? ঠিক এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে আল্লাহর যে কুদরতি নূরের আরশটা আছে, নূরের আরশটা কত বড় এটাও কল্পনা করতে পারবেন না, কত বড় যে আল্লাহ বানাইছেন। এই নূরের আরশটা আল্লাহ আরশের মধ্যে মাঠের মধ্যে নামাইয়া দিবেন। হাসরের মাঠে যেখানে বিচার করবেন, যেই জায়গা থেকে আল্লাহ বিচার করবেন, এই জায়গার মধ্যে আল্লাহ নূরের আরশটা নামাইয়া দিবেন। বিচার করবেন কোন জায়গা? আরফার ময়দান। মাথুন না আপনারা, কোন জায়গা? আরফার ময়দান। ওই আরশটা নামাইয়া দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এটার নিচে থাকবো কি? ছায়া। আপনারা তবলিগের ইজতেমাত গেছেন নি? মাথুন না দিয়ে আপনারা, এরা যে একটা স্টেজ বানায় দেখছেন নি, অনেক উঁচা, অনেক উঁচা স্টেজ। স্টেজ স্টেজের নিচে অনেক মানুষ এখানে বসা আছে, এরা জিকির করতেছে, এখানে থেকে এরা নমাজ পড়ে, এরা রোজাও রাখতেছে, নমাজও পড়তেছে। আয় হায়, এই যে এখানের মধ্যে স্টেজের নিচে যারা এখানে থাকতেছে, এরার মর্যাদা কিন্তু তবলিগের জমাতের কাছে অনেক অনেক মর্যাদা। এরা যেইভাবে নাকি এখানে স্টেজের নিচে যারা আছে এর মর্যাদা অনেক। আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে যে আরশটা নামাইবা, এটার ভিতরে যারা থাকবো, এটার নিচে যারা থাকবো, এরা ওই মর্যাদাশালী। আল্লাহ রসুল এই ঘটনাটাই কইতাছেন, আরশর নিচে কয়েকদল মানুষ কয়েক দল মানুষ থাকবো, এরাই শুধুমাত্র শান্তি পাইব, এরাই শুধু ছায়া পাইব, এরাই শুধুমাত্র আরাম পাইব।
আর কারোর জন্য আরাম নাই হাসরের মাঠে। এখানের মধ্যে আল্লাহ কয়জন মানুষের রাখবা, কয়জন না কয় দল মানুষের রাখবা, এই দলের লিস্টিটা আমি আপনাদেরকে শোনাইবার চাই। গণ্যে আরবিতে শোনাইছিলাম, এখন বাংলাতে আপনারা শোনায়। আল্লাহ রসুলের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি বলেন, আমার আল্লাহর আরশের নিচের মধ্যে আমার উম্মতের খালি না, আল্লাহর বান্দাদের মধ্যে সাত দল মানুষ আল্লাহ আরশের নিচে জায়গা দিব। এমন আরামের জায়গা, এটা এয়ার কন্ডিশন রুম থেকে আরো বেশি আরামের জায়গা। আমি জিজ্ঞাসা করি, সাত দলের ভিতরে আমরা ঢুকতাম নি? আর ধরে কন, কারা কারা আরশের নিচে জায়গা পাইবার চাই? কারা কারা আরশের নিচে জায়গা পাইবার চাই? আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, সবাই হাতরে কবুল করো। আল্লাহ তুমি আমরা কাউকে বঞ্চিত করো না, আল্লাহ আমরা বঞ্চিত করো না, তুমি আরশের নিচে আমরা সবাই জায়গা দিও। এখন একটা একটা করে কইলাই, লম্বা করে কইবার সময় আমার হাতের মধ্যে নাই, আমার একটু পরে ফোন দিতেছে, একটু পরে ফোন দিতেছে, আর কেন যাইতাম হইব না গে পারতাম না। আপনারা যেমন ভাবেন নাকি আমার মহব্বত করেন, হেরা ও তো আমরা বানিয়াচংয়ের মানুষ বাদশা বাড়া, হেরা কেন তো যেমন লাগবো না, কব মোল্লা এটা কিতা করে পাঁচ নম্বরে এরা বাড়ি দাঁড়ে, এই কারণে হেরার কাছে গেলে আর আমরা এখানে আইল না, একটা অসুবিধা আছে না। হেরা যেমন বানিয়াচংয়ের, আপনারও তো বানিয়াচংয়ের, কাজে আপনারা কি করবো, দেখা সুযোগ দিব আর হেরার সুযোগ দিব না, এটা হইতে পারে না। মামা তন্যা দি না, আপনারা হেরার সুযোগ দিবেন না, জি দেওয়া লাগবো। আপনারা এখানে সবার তারিখটা আমি লেখবার আগে হেরা এটা আগে লিখছি, হেরা আপনারা আগে গিয়ে দাওয়াত দিছে, এরপরও আপনারা এটা রাখছি। আপনারা ইমাম সাহেব এমন ভাবে দৌড়ছে বেটা, কিতা করতাম তে, নাও করতাম পারি না, ওয়ও করতাম পারি না, ওই লিখছি আচ্ছা দিব না এক ঘন্টা। ওখানে এখানে এসে কয় হুজুর আপনার ইচ্ছা মতে, এর অর্থ হইল সময় বাড়াও, মা ইচ্ছার উপরে ছাড়িয়ে দিছে, এর অর্থ কিতা, সময় বাড়াও। এখন কেমন ফেসো ফালা, কেমন বলেছে, আমরা ফুলান্তের কাছে আমরা হার মানার লাগে। আমার কাছে পড়ছে ও দুই তিন অক্ষর, দুই তিন অক্ষর আমার কাছে পড়ছে বাহুবল মাদ্রাসার। এখন শোনেন ভাইয়ার আমার, কয় দল? আরে কন্যা কয় দল? কই থাকবো? যার যার ঘর। কোথায়? আল্লাহর আরশ, নূরের আরশের ছায়ার নিচে থাকবো আমরা, থাকবার চাই। একটা একটা করে কই দেখেন, এক নম্বর আপনারা আসেননি, এক নম্বরে আপনারা আসেননি না নাই, এটা দেখবার ব্যাপার, এটা দেখবার ব্যাপার না। এক নম্বরে আমরা ফেল। আল্লাহ রসুল কন, ও আমার উম্মতের দল, সাত দলের মধ্যে প্রথম নম্বরের দল ইমামুন আদিলন, ন্যায় বিচারক বাদশার দল যারা আছে এরা আরশের নিচে জায়গা পাইব। আপনারা আসেননি এটা? আপনারা তো ওগুলোই বাদশা। আরে কন্যা সবাই বাদশা, এটার মধ্যে আমরার জায়গা নাই। এটার মধ্যে জায়গা কার আছে? আমি কইমো কার আছে? খালেদা হাসিনা এরশাদ চাচা, হ্যাঁ, ভুল কইছি? খালেদা ও প্রধানমন্ত্রী দেশের রাজা, হাসিনা ও প্রধানমন্ত্রী দেশের রাজা, মা ছিল নি না ছিল না? এরশাদ চাচাও বহুদিন কি করছে, রাজত্ব করে গেছে, প্রেসিডেন্ট আছে, ঠিক না? এরা পাইব জায়গা, কিন্তু এরা যে পাইতো আর একখান ফেস লাগাই কইছেন রসুলে, ফেস খান বাঙ্গল লাগবো। রসুলে খালি ইমামুন কইছেন না, কইছেন ইমামুন আদিল, ন্যায় বিচারক হইতইব। মাথন দে আপনারা, যারা ন্যায় বিচারক এরা আরশের নিচে জায়গা পাইব, আর যারার মধ্যে ন্যায় নীতি নাই, যারার কাছে ন্যায় নীতি নাই, এরা আরশের নিচে জায়গা পাইবে না। ডাকাতি করিয়া আরশের নিচে, মাথুন না আপনারা, ডাকাতি করিয়া জনগণের সম্পদ লুটপাট করিয়া, এতিমের মাল লুটপাট করে সরকারি তহবিলের মধ্যে জনগণের সম্পদ সম্পদ আছে, এই ছোট ছোট বাচ্চারা দেখতেছেন, এরার ওইটার মধ্যে একটা অংশ আছে, এতিম বাচ্চাদের কি আছে অংশ আছে, বিধবা নারীদের অংশ আছে, ফকিরের অংশ আছে, মিসকিনের অংশ আছে, সমস্ত জনগণ আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষের মধ্যে সবারই অংশ আছে, প্রতিটা টাকায় টাকায় একটা অংশ আছে। এখন ইটা যদি লুটপাট করিয়া লইয়া যাওগা, তাইলে এরপরে আরশের নিচে জায়গা। আরে বলেন না, ফতুয়া আমি দিতাম পারতাম না, বাবা রে বাবা, ওই বেটে ফতুয়া নিষেধ করে তুই গেছিল। মা কয়েন ফতুয়া নিষেধ করে তুই গেছিল নি? ফতুয়া ফতুয়া নিষেধ করে তুই গেছে। কাজে আমি মোল্লা বাটা ফতুয়া দিতাম না, আপনারা ফতুয়া দেন। মোল্লা ছাড়া যারা আছেন এরা বাধা দিছে না, আমরা তো মোল্লা ছাড়াও বেশিরভাগ কয়েন আপনারা লুটপাট করে খাইলে পরে ন্যায় বিচারক বাদশাহ, আরো জোরে কন, ন্যায় বিচারক বাদশাহ। তাইলে এখন কে ভাইব কে ভাইব না, এটা আমি কইতাম পারতাম না, ফতুয়া হান দিবা না আপনারা।